ছোটবেলায় আমরা যখন স্কুলে পড়তাম বা এখনও যারা স্কুলে পড়ো, তাদের মনের মধ্যে একটা ইচ্ছে হয়তো থাকতো বা ছিল বা হয়তো এখনও আছে যে আমরা একদিন আমাদের এই স্যার ম্যাডামদের মতো যারা আমাদেরকে পড়ায় তাদের মতো আমরাও একদিন স্কুলে চাকরি করব। তো এই স্বপ্ন, স্কুলে পড়ানোর স্বপ্ন, সেটা অনেকেরই হয়তো বাস্তবায়িত হয়েছে। অনেকেই এখন বিভিন্ন স্কুলে, সেটা ইংলিশ মিডিয়াম হোক কিংবা প্রাইভেট স্কুল হোক বা কোনো সরকারি হায়ার সেকেন্ডারি স্কুল হোক, যেখানে তারা টিচার হিসেবে পড়াচ্ছে। আবার অনেকের হয়তো এই স্বপ্নটা সত্যি হয়নি, কারণ একটা টিচারের জন্য যা যা এডুকেশনাল কোয়ালিফিকেশান দরকার হয়তো সেই সেই জিনিসগুলো তাদের মধ্যে কমপ্লিট নেই, তার জন্য তারা টিচারের অ্যাপ্লাই করতে পারেনি। কিন্তু স্কুলে এই টিচার ছাড়াও কিন্তু আরও বিভিন্ন রকমের পোস্ট থাকে, যেগুলোতে কিন্তু আমরা চাইলে চাকরি করতেই পারি যারা আমরা টিচার হতে পারিনি, তাই না? তো তার মধ্যেই একটা পোস্ট হচ্ছে হাই স্কুলের বা হায়ার সেকেন্ডারি স্কুলের ক্লারিক্যাল পোস্ট বা Clerk, ঠিক আছে? তো স্বাভাবিকভাবেই যেহেতু এরা Clerk, এরা নিশ্চয়ই টিচার নয়, অর্থাৎ টিচার হতে গেলে যেই যেই শিক্ষাগত যোগ্যতা বা ডিগ্রি দরকার, এই পরীক্ষার জন্য কিন্তু সেরকম কোনো জিনিস ম্যান্ডেটরি নেই টিচারের মতো অত হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো আজকের এই যে ভিডিওটা, তোমরা বুঝতেই পারছো যে আমরা হাই স্কুলে কি করে ক্লার্কের চাকরি পেতে পারি। Clerk মানে কি তোমরা সেটাও জানো, যে যারা অফিসে বসে বিভিন্ন আমাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টারের হতে পারে বা অন্যান্য ফিসের হিসেবপত্র হতে পারে বা কোনো পরীক্ষা রিলেটেড কোনো কাজবাজ হতে পারে, অর্থাৎ ডকুমেন্টস রিলেটেড যত কাজকর্ম রয়েছে অফিসের, সেইগুলো যারা দেখাশোনা করে তাদেরকেই কি বলা হয়? Clerk বলা হয়। তো স্বাভাবিকভাবেই আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এই ক্লার্কের চাকরি পাওয়া যায় কি করে, ঠিক আছে, কবে তুমি এই চাকরি পেতে পারো, কি কিভাবে পরীক্ষা হয়, এবং তার থেকে বড় বিষয় যে এই ক্লার্কের চাকরিতে যদি আমরা চাকরি করি, ক্লার্কের পোস্টে যদি আমরা চাকরি করি, তাহলে আমাদের স্যালারি কত হতে পারে। তো আজকের এই টোটাল ভিডিওটায় এই টোটাল বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আজকে ডিসকাস করব। তো অবশ্যই তোমাদেরকে স্কিপ করলে চলবে না, পুরো ভিডিওটা খুব ঠান্ডা মাথায় দেখতে থাকো, খুব বেশি লেন্দি হবে না, খুব সংক্ষেপে আমরা বিষয়গুলোকে জানার চেষ্টা করব। দেখো, এই যে ক্লার্কের চাকরি, এটা স্বাভাবিকভাবেই একটা পরীক্ষা দিয়ে তোমাদেরকে পেতে হবে, ঠিক আছে? তো পরীক্ষাটার নাম কি? পরীক্ষাটার নাম হচ্ছে WBSSC Group C বা school service, West Bengal School Service Commission Group C. Group C মানে ক্লার্কের পোস্ট, ঠিক আছে? তো ক্লার্কের পোস্টের এই চাকরি কিন্তু গ্রুপ সি পরীক্ষার মাধ্যমে আমাদেরকে পেতে হবে। তো পরীক্ষার নাম তো আমরা জানলাম। এবার হচ্ছে এই চাকরিটা আমি কখন অ্যাপ্লাই করতে পারি বা কখন ভ্যাকেন্সি বেরোয় বা কি করে পেতে পারি, এইগুলো আমরা ডিসকাস করব। দেখো, গ্রুপ সির চাকরি যে প্রত্যেক বছরই নোটিফিকেশান বেরোচ্ছে এরকম কিন্তু নয়। 2016 সালে লাস্ট পরীক্ষা হয়েছিল, তারপর 2025 সাল পর্যন্ত কিন্তু আর কোনো পরীক্ষা হয়নি। কিন্তু এখন আমি এই বিষয়টা নিয়ে কেন ডিসকাস করছি? এখন আমি এই বিষয়টা নিয়ে ডিসকাস করছি তার কারণ হচ্ছে এখন এই গ্রুপ সি পরীক্ষার নোটিফিকেশান বেরিয়েছে, ঠিক আছে? ভালো করে দেখে নেবে। টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে? টোটাল ভ্যাকেন্সি রয়েছে আমাদের কাছে 2989টি। একটা রাজ্যের হিসেবে আমি যদি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল স্টেটের কথা বলি, ওয়েস্ট বেঙ্গল স্টেটের হিসেবে আমার 2989 বা প্রায় 3000-এর কাছাকাছি ভ্যাকেন্সিকে একেবারে আমি কম ধরতে পারি না, ঠিক আছে? তো প্রায় 3000-এর কাছাকাছি স্কুলে Clerk কিন্তু রিক্রুট করা হবে এবং এর ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি চলছে। 16ই সেপ্টেম্বর 2025 থেকে ফর্ম ফিল আপ চালু হয়েছে এবং 31শে অক্টোবর 2025 পর্যন্ত কিন্তু এই ভ্যাকেন্সিটা ফিল আপের জন্য ফর্ম ফিল আপ চলবে। এবং তার সাথে আমি এটাও তোমাদেরকে জানিয়ে রাখি যে এর জন্য তোমাদেরকে 10th pass হতে হবে, অর্থাৎ তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এইটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবার তোমাদের যদি এর ব্যাপারেও আরও কিছু এক্সট্রা ডিটেলস জানার থাকে তাহলে সেটা আমাদেরকে কমেন্ট করতে পারো, আমরা সেই হিসেবে তোমাদেরকে গাইড করে দেব। তাহলে মাধ্যমিক পাস ছেলে এবং মেয়েরা 16ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত এই প্রায় 3000-এর কাছাকাছি ভ্যাকেন্সির জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গেলেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন লিঙ্ক পেয়ে যাবে। নেক্সট আলোচ্য বিষয় কি দেখি? নেক্সট আলোচ্য বিষয় হচ্ছে পরীক্ষা কবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে আমরা অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করলাম। এবার পরীক্ষা নভেম্বর বা ডিসেম্বরে হওয়ার কথা চলছে, যদিও বা এখনও এক্স্যাক্ট ডেট জানা যায়নি, তবে আমরা এক্সপেক্ট করতে পারি যে নভেম্বর এন্ডে বা হয়তো ডিসেম্বরে আমরা পরীক্ষা পাবো। তো সেই হিসেবে দেখতে গেলে খুব বেশি হলে হয়তো আমার কাছে ম্যাক্স টু ম্যাক্স 2 মাস টাইম আছে নিজেকে প্রস্তুত করার জন্য। এবার আমরা দেখে নেব এটার এক্সাম প্রসেস। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে একটা রিটেন এক্সাম হবে, যেরকমটা আমি বলে আসছি। তো রিটেন এক্সামে কি কি থাকবে দেখো, রিটেন এক্সামে চারটে টোটাল সাবজেক্ট থাকবে: general knowledge, current affairs, general English এবং অ্যারিথমেটিক বা পাটিগণিত। একদম ইজি লেভেলের কোয়েশ্চেন হয়, খুব একটা বেশি টাফ হয় না। এর মধ্যে জিকে থেকে থাকবে 15টা কোয়েশ্চেন, 15 নম্বর।
কারেন্ট অ্যাফেয়ার্সের 15টা কোয়েশ্চেন 15 নম্বর, ইংলিশের 15টা কোয়েশ্চেন 15 নম্বর এবং পাটিগণিতের 15টা কোয়েশ্চেন 15 নম্বর। টোটাল 60টা কোয়েশ্চেনের জন্য তোমরা 60 নম্বরের জন্য বা 60টা কোয়েশ্চেনের 60 নম্বরের জন্য 1 ঘন্টা টাইম পেয়ে যাবে, ঠিক আছে? তো এই পরীক্ষাটা হওয়ার পর একটা কাট অফ নির্ধারিত হবে, অর্থাৎ যা ওদের ভ্যাকেন্সি রয়েছে সেটার হিসেবে ক্যালকুলেট করে ওরা কিছু লোককে ইন্টারভিউতে ডাকবে, ঠিক আছে? তো যারা যারা এই কাট অফ ক্লিয়ার করবে তারপর কি হবে, তারপরে তাদের জন্য ইন্টারভিউ রাখা হবে এবং এই ইন্টারভিউ হবে কিন্তু 10 মার্কসের, বোঝা গেল? তো তারপরে এই ইন্টারভিউ এবং রিটেন এক্সামিনেশন দুটো মিলিয়ে টোটাল যে যত স্কোর করেছে সেই হিসেবে কিন্তু তারপর তাদের চাকরির জন্য প্যানেলে নাম বেরোবে, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল সিলেকশন প্রসেস, যে কি কি ভাবে তোমাদেরকে পড়তে হবে। এবার এখানে কিন্তু জিকে বলো, কারেন্ট অ্যাফেয়ার্স বলো, জেনারেল ইংলিশ বলো, অ্যারিথমেটিক বলো, এগুলো দেখতে এরকম ছোট ছোট মনে হলেও এর ভেতরে কিন্তু হিউজ সিলেবাস রয়েছে। তো সেই সিলেবাসগুলো কভার যাতে তোমরা ঠিকঠাক ভাবে করতে পারো, তাই আমাদের তরফ থেকে, প্রতিষ্ঠার তরফ থেকে একটা সুন্দর স্টাডি ম্যাটেরিয়ালের নোটস প্যাক তোমাদের জন্য আনা হয়েছে, যেখানে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, পাটিগণিত, ইংলিশ, not only that, এই গ্রুপ সি এর এছাড়াও গ্রুপ ডি এর, মানে গ্রুপ সি যেটা নিয়ে আমি এখন আলোচনা করলাম সেটার সঙ্গেও গ্রুপ ডি লেভেলেরও একটা পরীক্ষা হয় এবং এই পরীক্ষাটাও কিন্তু এই একই সাথে হবে, ঠিক আছে? তো এই দুটো পরীক্ষারই কিছু মক টেস্ট, কিছু বলতে পাঁচটা পাঁচটা মক টেস্টও কিন্তু এর মধ্যে অ্যাড করা রয়েছে। তো তোমরা যারা এইটার ব্যাপারে এখনো জানো না, এই চাকরিটার ব্যাপারে, কিন্তু মাধ্যমিক পাশ করে রয়েছো, তোমরা এলিজিবল ক্যান্ডিডেট, তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা করতে পারো। খুব শীঘ্রই পরীক্ষা হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এটা recruitment প্রসেস কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদের এই প্রিপারেশন জার্নিতে হেল্পের জন্য কিন্তু এই নোটস প্যাকটাও তোমরা নিতে পারো। ডিটেলস যদি জানতে চাও এই নোটস প্যাকটার ব্যাপারে তাহলে 9088890010 এই নাম্বারে ফোন করতে পারো, অথবা কিন্তু প্রতিষ্ঠা অ্যাপ আমাদের প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে, সেটা তোমরা কিন্তু ইনস্টল করে নিয়ে সেখান থেকেও নিজেরা ডাইরেক্ট পারচেস করতে পারো। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা হচ্ছে মাইনে কত, যে এই চাকরিটা পেলে তোমরা কত টাকা মাইনে পেতে পারো। দেখো, আমি আজকে যেটা বলবো সেটা হচ্ছে স্টার্টিং স্যালারি। এক কথায় যদি আমি স্টার্টিং স্যালারি বলতে যাই, তাহলে আমাদের স্টার্টিং স্যালারি হচ্ছে, গ্রস স্যালারি হচ্ছে 30,010 টাকার কাছাকাছি মোটামুটি, বা অ্যাপ্রক্সিমেটলি তুমি ধরে নিতে পারো 30,000 টাকা। এবং সেখান থেকে কাটাকাটির পর, অর্থাৎ ডিডাকশনের পর একটা প্রফেশনাল ট্যাক্স দিতে হয়, ডিডাকশনের পর কিন্তু 29,860 টাকা তোমরা পাবে। এটা হচ্ছে স্টার্টিং স্যালারি বললাম। এবার যখনই ডিএ অ্যানাউন্স করবে, ঠিক আছে, ডিএ বাড়বে, তখন তোমাদের স্যালারি বাড়বে, ঠিক আছে। তারপর প্রত্যেক বছর একটা ইনক্রিমেন্ট থাকে, সেই হিসেবে তোমাদের স্যালারি বাড়তে থাকবে। তো এই হচ্ছে টোটাল একটা স্টার্টিং স্যালারি, যেটা খুব একটা কম কিন্তু বলা যেতে পারে না। এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এই পে স্কেল অনুযায়ী, গ্রুপ সি এর পে স্কেল অনুযায়ী তোমরা পেতে চলেছো। এরপরে যখন আবার নতুন পে কমিশন পশ্চিমবঙ্গ সরকার বসাবে সেই হিসেবে কিন্তু স্যালারিও অনেকটাই বাড়বে। বোঝা গেল? তো এই ছিল হচ্ছে আজকের আমাদের ভিডিওর মেন বিষয়বস্তু। আশা করি ভালো লেগেছে। যদি তোমরা এলিজেবল হয়ে থাকো অবশ্যই পরীক্ষাটার জন্য অ্যাপ্লাই করো, এবং যারা তোমাদের বন্ধু বান্ধব এটার ব্যাপারে জানে না তাদেরকেও কিন্তু এটা ভিডিওটা শেয়ার করতে ভুলো না। এরকমই আরো ইনফরমেটিভ ভিডিও যদি জানতে চাও বা তোমাদের কিসের বিষয়ে আরো আগ্রহ রয়েছে জানার, সেরকম যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে তোমরা কিন্তু আমাদেরকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। Thank you everyone.